গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। চলে এসেছি একটি ইভিনিং ডেলিসিয়াস Snacks Recipe নিয়ে। তো তার জন্য দেখো এখানে আমি টুথপিক নিয়ে নিয়েছি কিছুটা, আর চিকেনটাকে ম্যারিনেশন করে রেখেছি। যেরকমভাবে তোমরা চিলি চিকেন করো সেম প্রসেসেই তোমরা কিন্তু চিকেনটাকে ম্যারিনেশন করে রেখে দেবে বেশ কয়েক ঘন্টার জন্য, 2-3 ঘন্টা রাখলেই মিনিমাম হয়ে যাবে। আর এদিকে দেখো বেশ একটি বড় সাইজের আলু নিয়ে আমি এরকম কিন্তু স্লাইস করে কেটে নিয়েছি। আর টুথপিকটা যেটা নিয়েছি সেটার ব্যবহারও কিভাবে করব চলো চটপট করে দেখিয়ে দিই। তো দেখো এখানে আলুর যে স্লাইসগুলো আমি কেটে রেখেছিলাম এরকম পাতলা করে, সেই আলু স্লাইসের মধ্যে আমি একটি করে ম্যারিনেশন করা চিকেন দিয়ে দিলাম আর টুথপিক দিয়ে আটকে দিলাম। তো একটা একটা করে এরকমভাবে চিকেনগুলো দিয়ে আমি টুথপিক দিয়ে আটকে রাখছি একটা প্লেটের মধ্যে। তারপরে আমি চটপট করে ভেজে নেব। তো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, লোভনীয় একটি স্ন্যাক্স বলতে পারো, আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। তো চলো চটপট করে আমি প্রত্যেকটি চিকেন আলু স্লাইসের মধ্যে দিয়ে টুথপিক দিয়ে আটকে দিই। তারপরে যখন ভাজবো তোমরা তো দেখতেই পারবে ভীষণই সহজ পদ্ধতিতে তোমরা কিন্তু খুব চটজলদি এই স্ন্যাক্স রেসিপি বানিয়ে সবার মন জয় করে নিতে পারো। তো দেখো প্রত্যেকটি চিকেন আমার আলু স্লাইসের মধ্যে দিয়ে টুথপিক দিয়ে আটকানো হয়ে গেছে। এবার চলো চটপট করে এগুলোকে ভেজে ফেলি। তো তার জন্য তেল দিয়ে দিয়েছি, আর লো ফ্লেমেই কিন্তু ভাজতে হবে, যেহেতু চিকেন আছে আলু স্লাইসটিও আছে, তো সে কারণে লো ফ্লেমে যত ভাজতে পারবে ততই কিন্তু পুরো প্রপারলি ভাজাটি হবে। বেশ কিছুটা কিন্তু ভাজা হয়ে গেছে। দেখো এখানে একটি প্লেটের মধ্যে আমি কিন্তু চিকেনগুলো তুলে রেখে দিচ্ছি। দেখতে কিন্তু অসাধারণ হয়েছিল। জাস্ট সস দিয়ে তোমরা কিন্তু এটা খেতেই পারো আর ভীষণই ভালো লাগবে। তোমরা বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারো। মানে সলিড যে চিকেনগুলো থাকে না, তো সেই চিকেনগুলো দিয়ে কিন্তু ভীষণ ভালোভাবে এই স্ন্যাক্স রেসিপিটি তোমরা করতে পারবে। অনেকেই কিন্তু সলিড পিস খেতে চায় না, তো সেই পিসগুলো দিয়ে কিন্তু তোমরা এরকম একটি লোভনীয় স্ন্যাক্স রেসিপি বাড়িতে চটজলদি বানাতেই পারো। তো কেমন লাগলো আজকের স্ন্যাক্স রেসিপিটি অবশ্যই কিন্তু জানাবে একটি কমেন্টে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবে। চলো ভাই, টাটা।